তেল বাজ পাখির মতো বানাই দিই। বলেন সবাই, বলেন আমি কেউ শকুন হোক এটা কি চাবো? আল্লাহ সকলকে বাজ পাখি বানায়। এই যে কোরআন ছিল এখানে নিচে, আমি দেখি বসার পরে আমার হাঁটুর নিচে পড়ে যায়, এটা আমি হাতে নিচ্ছি। ভাবলাম যতক্ষণ ধরে রাখবো ততক্ষণই আমার সব, যতক্ষণ ধরে রাখবো ততক্ষণ সব। এর দিকে যদি এমনি তাকাই থাকি তাতেও সব, না পড়লেও সব। আজীব একটা, এ কেউ বোঝে না। এরপরেও যদি মনোযোগ দিয়ে শোনে, আল্লাহ তার সিনা হেদায়েতের নূর পয়দা করে। এক আজীব ঘটনা মনে পড়ে গেল। যারা শিক্ষিত ছেলে পেলে আসো, তোমরা জানো আমেরিকার এক প্রেসিডেন্ট ছিল রিগান, প্রেসিডেন্ট রিগান, এই রিপাবলিকান দলের প্রেসিডেন্ট। আমার আবার আন্তর্জাতিক সংবাদ এটা পড়ার অভ্যাস অনেক ছোটবেলা। তো রিগান যখন প্রেসিডেন্ট, তখন লিবিয়ার প্রেসিডেন্ট ছিলেন মুয়াম্মার গাদ্দাফি, বিপ্লবী নেতা ছিল। লিবিয়ার প্রত্যেকটা নাগরিক সৈন্য ছিল, আলাদা কোনো সেনাবাহিনী ছিল। তো লিবিয়ার গাদ্দাফি গেছে আমেরিকা। আমেরিকা গাদ্দাফি তো সেনা ড্রেস পরা, তার সাথে তার সাথী সঙ্গী যারা, তারা সবাই সুটেড বুটেড, সুটেড বুটেড কথাটা বুঝছে, সুটেড বুটেড, এই pant shirt suit coat tie টুই আর বুট টুট সব পরা। একজন মৌলবী গেছে স্যার, মাথায় টুপি, মাথায় টুপি, মুখে দাড়ি, লম্বা জামা, তারে নিয়ে গেছে গাদ্দাফি। এ বাবা এদিক ওদিক তাকাবে না, খুব মজার কথা বলতেছি। তো মুখে দাড়ি, তো যারা আমেরিকার লোকজন বৈঠকে বসছে, মিটিং এ বসছে, তারা গাদ্দাফিরে বলে, এই মৌলবীরে আনছেন কি জন্য, এই মোল্লারে আনছেন কি? তো উনি কি বলবেন, উনি বললেন যে মোল্লারে কেন আনছি, আপনারা একটু মোল্লা কি বলে শুনে, মনোযোগ দিয়া, বাবারা মনোযোগ দিয়ে শুনে, মোল্লা কি বলে একটু শুনে। ওনার নাম কারি খলিলুর রহমান, যা কথা বলি, ওনার নাম কারি খলিলুর রহমান। তো আল্লাহর বান্দা যখন বলছে আপনি কিছু বলেন, উনি কানে হাত দিয়া আউযুবিল্লাহ বিসমিল্লাহ কইরা কোরআনে কারীম তেলাওয়াত শুরু করছে। তোমার সামনে কিন্তু ফাঁকা, ওই যে একটু সামনে চলে আসে, আমি তো সব দেখতেছি, তার সামনে ফাঁকা ফাঁক বন্ধ করে দিল। মাহফিল বড় দেখানোর কোনো দরকার নেই, ওই যে কালা শার্টওয়ালার সামনে ফাঁকা, আমি দেখতেছি, একটু সামনে চলে আসো সবাই।
তো কানে হাত দিয়ে কোরআন শরীফ পড়া শুরু করছে। যেহেতু কোরআন শরীফ সামনে, এই জন্য কোরআনে কারীম ধরছিও, যে কোরআনে কারীমের কথাই বলি। আমার খুব কষ্ট লাগতেছিল যখন কারি আসাদুল ইসলাম আসাদ তেলাওয়াত করতেছিল, তখন মাত্র 2-3 জন, 5-7 জন লোক বসা, দূরের লোকজন অনেক ছিল, সুইটা কেউ আসলো না যে আল্লাহর কালামের তেলাওয়াত হতেছে, যাই গিয়ে শুনি। এই জজবা নিয়ে যে কেউ আসলো না, তখন আমি মনে খুব খারাপ লাগছে যে এটা কেন হবে, আমাদের সমাজের অবস্থা এমন কেন হইল না যে আল্লাহ পাকের কালামের তেলাওয়াতের আওয়াজ কানে গেলে সব কাজ বন্ধ করে চলো গিয়ে শুনি। মালিকের নির্দেশ, ওয়াইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআন কারীমের তেলাওয়াত হয় তখন তোমরা সব কাজ বন্ধ করো, নীরব নিস্তব্ধ হয়ে যাও, পিনপতন নীরবতা বিরাজ করবে, দিলের কান দিয়ে শোনো। আমি আল্লাহ বলতেছি লাআল্লাকুম তুরহামুন, তোমাদের রূহের মধ্যে আমি আল্লাহ গেজা দান করে দেব, খাবার দান করে দেব। আল্লাহ পাক এবং আল্লাহ পাকের হুকুমে যে ফাসতামিউ লাহু, দিলের কান দিয়ে শোনো। ওই যে দুজন ভিন্ন বসা, এই কাছে কাছে মানুষের গায়ের সাথে মিশে মিশে বসতে হবে, আলাদা বসা যাবে না, মজলিস করে বসতে হবে সব, ভিন্ন জগতে কেউ বলবে। তো কারি খলিলুর রহমান কানে হাত দিয়ে তেলাওয়াত শুরু করছে, এ দাদু তুই ওই দিকে তাকাইছিস কেন? এই যে তোরে করছে, আর একদিকে তাকাবি না, চোখ আমার দিকে, আর এদিকে ঘুরে বয়, হ্যাঁ আমার দিকে। তবে যখন কানে হাত দিয়ে তেলাওয়াত শুরু করছেন, তন্ময় হয়ে খ্রিস্টানরা শুনতেছে, সবগুলো খ্রিস্টান, সবগুলো খ্রিস্টান, তন্ময় হয়ে শুনতেছে। ওনার তেলাওয়াত শেষ, যখন তেলাওয়াত শেষ করছেন, ওই তেলাওয়াত চলতেছে আর চোখ দিয়ে তাদের পানি পড়তেছে। এই জায়গা দিয়ে শুনলে কি হয়? এই জায়গা দিয়ে শুনলে কি হয়? চোখ দিয়ে পানি পড়তেছে। তেলাওয়াতের শেষে ওই মজলিসের মধ্যে 11 জন খ্রিস্টান মুসলমান হয়ে গেছে। এটা আল্লাহর কালাম। এ যদি কেউ দিল দিয়ে শোনে, দিলের মধ্যে ঢুকে যায়, দিলের মধ্যে ঢুকে যায়। এক সাহাবী গল্প এসে গেছে, গল্প করতেছি, মনোযোগ দিয়েছি, ওই যে একজন পিছনের দিকে তাকাইছে, এই যে বড় পিছনের দিকে চোখ যাবে না, চোখ যেন কারো না ঘুরে, হ্যাঁ সবার চোখের দিকে রাখেন মেহরবানি করে। আমি এমনি ওয়াজ করি না, আমি কিছু শেয়ার করি, কিছু কথা বলি, বুঝানোর চেষ্টা করি। আমি যে কথাগুলো কেউ বুঝবে না, কানে হাত দিয়ে কতক্ষণ আমি চিল্লালাম, লাভটা কি? এই জন্য আসি, কিছু কথা বোঝানোর চেষ্টা করবো আপনাদের। নবীজির এক সাহাবী, তার নাম আবু তুফাইল। কি নাম? আবু তুফাইল দাউসি, দাউস গোত্র।
বড় কবি ছিল, উনি তখন কাফের, মক্কা শরীফ গেছেন। তো মক্কা শরীফে সবাই তারা চেনে, বড় সর্দার। তো বলছে কি, আবু তুফাইল কি ওই যে একটা লোককে দেখছো? দেখছি, এই যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ওনার কাছেও যাবে না, উনি কি বলে একটু শুনবান, সাংঘাতিক বড় জাদুকর, তার কথা যে শোনে সে জাদুগ্রস্ত হয়ে যায়। এই কথা শোনার পরে আবু তুফাইল কানের মধ্যে তুলে ঠুসছে, কাপড় কাপড় টাপড় দিয়া কান বন্ধ করে আসছে তো উমরা করতে। সেখানে কাপড় তওয়াফ করে, আর নবীজি তো ওখান দিয়ে ঘোরে, ওখান দিয়ে ঘোরে, সুযোগ হইলে দাঁড়ায় দাঁড়াইয়া নামাজ পড়ে, নামাজের মধ্যে তেলাওয়াত করে। আবু তুফাইল সে কানের মধ্যে কাপড় চোপড় দিয়া দূর দূর দিয়ে ঘোরে আর তওয়াফ। কিন্তু আল্লাহ পাকের কি মর্জি, হঠাৎ করে একটু আওয়াজ কানে গেছে দূর। আওয়াজ কানে যাওয়ার পরে মনে মনে আওয়াজটা তো বড় মজাদার, আওয়াজটা তো বড় মজাদার, একটু শুনি। একটু কানের থেকে তুলে সরাইয়া শুনছি। শোনার পরে বলে কি, আরেকবার বলেন তো শুনি, আরেকবার বলেন শুনি। আবার বলছে, নবীজি আবার পড়ছে, আবার শুনছে, তো আরেকবার পড়ে। মনে মনে তো আমিও তো বড় কবি, এমন কবিতা তো আমি কোনোদিন বানাইতে পারি না, এরকম চমৎকার কথা তো কারো কাছে শুনিনি, এ তো নিশ্চয়ই ওনার কালাম না, এটা তো উপরওয়ালার কালাম। এই মনের মধ্যে এসে গেছে। আসছে কেন আসছে? ইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, দিলের কান দিয়ে শোনো, দিলটা লাগাইয়া দাও, কেবলমাত্র কান সুখ কইরো না, আওয়াজ একটা কানে আসে বাড়ি খায় তা কইরো না, দিলের দুয়ার খুলে দাও আর দিলের কান দিয়ে শোনো, শুনলে কি হবে দেখো। এবার আবু তুফাইল বলে কি, এই যে নেন আমার হাত আপনার হাতে দিয়ে দিলাম, আপনি আমার কালিমা পড়ে মুসলমান বানাইছেন। আচ্ছা, মুসলমান হওয়ার পরে বলে কি যে আমি যাব আমার এলাকায়, মানুষের দাওয়াত দিব, আমার একটা কেরামতি দিয়ে দেন। কেরামতি দেবেন তো, অলৌকিক একটা নিদর্শন যেন আমার হয়ে যায়, এটা একটু দিয়ে দেন। নবীজি দোয়া করে দিয়েছেন, আল্লাহুম্মা জাআল্লাহু আয়া, আল্লাহ তুফাইলে তুমি একটা নিশানি দিয়ে দাও, ওরে একটা বিশেষ কারামত দিয়ে দাও। তা উনি রওনা দিয়েছেন, বাড়ির কাছাকাছি গেছেন, রাত হয়ে গেছে, তো ওনার কপাল দুই চোখের মাঝে এই জায়গা লাইট জ্বলে উঠছে।
সুবহানাল্লাহ কইতে এত গবেষণা করা লাগে, জোরে সোরে সবাই বলি সুবহানাল্লাহ। এখানে লাইট জ্বলে উঠছে। এখন মনে মনে বলতেছে কপালে লাইট, এইটা দেখলে ওরা মনে করবে আমার আকৃতি বিকৃত হয়ে গেছে। আল্লাহ কেমন সম্পর্ক হয়ে গেছে এই অল্প সময়ের মধ্যে। বলতেছে আল্লাহ এই কারামতিটা তুমি অন্য জায়গায় দাও, এই কারামতি অন্য জায়গায় দিয়ে দাও। এই কথা বলার সাথে সাথে এই কপালের লাইট গিয়ে লাঠির আগায় জ্বলে উঠছে। কপালে যে লাইটটা ছিল এটা এখন লাঠির আগায় জ্বলে উঠছে। এখন উনি লাঠি এরকম ধরেন, এদিকে লাইট যায় ওইদিকে লাইট যায়, চতুর্দিক থেকে মানুষ ওনাকে দেখতে এসে দাওয়াত টাওয়াত দিচ্ছেন। কিছু লোক মুসলমান হয়েছে কিন্তু বাকিরা হয় না। নবীজির কাছে গেছেন, গিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ এই বদদোয়া করে দেন, কবিলায় দাউস ধ্বংস হয়ে যায়। নবীজি হাত উঠে দোয়া করতেছেন, আল্লাহুম্মা হদি দাউসান ওয়া আতি বিহিম, আল্লাহ কবিলায় দাউসটা তুমি হেদায়েত দিয়ে আমার কাছে নিয়ে আসো। এই দোয়া করে দিয়েছেন। উনি ফিরে গেছেন, ফিরে গিয়ে দাওয়াত দেওয়া শুরু করছেন, 75 পরিবার মুসলমান হয়ে গেছে। 75 পরিবার মুসলমান। আমার বলার মাকসাদ হলো কোরআন শরীফ তেলাওয়াত করলে দিল দিয়ে শুনতে, দিল দিয়ে শুনতে। আচ্ছা বলেন তো এখানে কে কে কোরআন শরীফের তরজমা পারি যারা উপস্থিত আছে? আল্লাহ জানে, দুই একজন হয়তো দুই চার আয়াত আছে। কিন্তু এই কোরআন শরীফ আমি পড়তেছি, বুঝি না। যত হাফেজ আছে 30 পারা হাফেজ আছে, একজনও হেফজখানে থাকতে কোরআন শরীফ কিচ্ছু বোঝে না, কিন্তু পড়তেছে, মুখস্থ হয়ে যেতেছে। কেমন? কয়দিন আগে একটা পাগড়ি দিলাম, 5 মাসে হাফেজ, 5 মাসে এতটুকু দিচ্ছি। এটা ভিডিও আমার মোবাইলে আছে, এটা আমি কোলে নিচ্ছি, ভবিষ্যতের মধ্যে কোলে নিচ্ছি। পাগড়ি দেওয়ার সময় দেখি অত নিচে হইতে গেলে আমার মানে কোমর ব্যথা। পরে ওরা দাঁড় করাইছি সুপার উপর, সুপার উপরে দাঁড় করে পাগড়ি পরেছি, ভিডিও আছে। তো বলার মাকসাদ, এই কালাম বুঝুক আর না বুঝুক, বুঝুক আর না বুঝুক, দিল দিয়ে যে শুনবে আল্লাহ পাক তার দিলের মধ্যে নূর পয়দা করে দেবে। আমি আপনাদের সামনে একটা সূরা তেলাওয়াত করছি। আমি কোনো ওয়াজ করি আর না করি, আমার বয়ান কিছু হোক বা না, এই সূরাটা যদি কেউ মনোযোগ দিয়ে শোনে, এর আগে ওই কারি আসাদুল ইসলাম আসাদ সাহেব উনি পড়লেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
চলতেছে। আল্লাহর কালামের তেলাওয়াত। আল্লাহর কালামটা কি এ ভালো করে বুঝি। আল্লাহর কালাম কি? এটা আল্লাহর পাঠানো একটা চিঠি। সুবহানাল্লাহ কইল না। এটা আল্লাহর পাঠানো কি চিঠি? আল্লাহ তাআলা একটা চিঠি পাঠিয়েছেন। কার উদ্দেশ্যে পাঠাইছেন? আপনার উদ্দেশ্যে। যুবকরা তোমাদের উদ্দেশ্যে, ইয়াহিয়া মাহমুদ তোর উদ্দেশ্যে, নারীরা তোমাদের উদ্দেশ্যে, ওই মানে আব্বাস মাদারীপুরি সাহেব, পীর সাহেব ওনার উদ্দেশ্যে, ওলামা হোক আর সে স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী হোক, সে বুড়া হোক, যুবক হোক, যুবতী হোক, ছোট্ট বাচ্চা হোক, এদের উদ্দেশ্যে আল্লাহ পাকের চিঠি। এই জন্য কোরআনে কারীমে আল্লাহ তাআলা ডাক দিছেন মুমিনদেরকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে 89 বার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। আমি এমনি আয়াতগুলো বলতেছি আল্লাহর ডাক। হে আমার ইমানদার বান্দারা, ওই সমস্ত বান্দা, এই বাবা, মোবাইল এমন একটা ফিতনা, এইটা না কোথাও স্থির থাকতে দেয় না, কোথাও স্থির থাকতে দেয় না। এখানে বসে বসে কে যেন ডাক দিছে আর উঠে হাঁটা দিছে। এই কাম যেন আর কেউ না করে, আর কেউ যেন না করে, সব একটু এদিকে তাকায়। আল্লাহ পাক ডাক দিছে। কোরআন শরীফ আল্লাহর গল্পগুলো শুনে, আল্লাহর গল্প কি? আল্লাহ বলে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ওই ইমানদার বান্দারা আল্লাহরে ভয় করো। এ জানো আমি আল্লাহ কোথায় আছি। ওয়া মাআকুম আইনামা কুনতুম, তুই যেখানেই থাকিস আমি তোর সঙ্গে আছি। ওয়া মাআকুম আইনামা কুনতুম, তুই যেখানেই থাকিস আমি তোর সঙ্গে আছি। বলে কত কত কাছে, কত কাছে জানিস নি? বলে কত কাছে। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোর গর্দানের শাহরগ যত তোর নিকটে, তার থেকেও আমি আল্লাহ তোর নিকটে অবস্থান করি। এতে হয় না না আরো কাছে। বলে কত কাছে? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম, তুই তোর যত নিকটে তার থেকেও আমি আল্লাহ তোর নিকটে। আমি আমার নিকটে, কিন্তু আমি আমার থুতনি দেখি, কথা কয় না, থুতনি দেখি, আমি আমার ঠোঁট দেখি, আমি আমার কপাল দেখি। কষ্ট করে নাক একটু দেখা যায়, এক চোখ বন্ধ করে আর এক চোখ দিয়ে একটু কষ্ট করে তাকাইলে নাকের এক সাইডে একটু দেখা যায়। এটা বাংলা।
এই যে ফোনে কথা কইলে আর এখানে বসে পড়ো, এটা বন্ধ করো, এটা আমার করো না। আমি এখন একটা ক্লাস চলতেছে, একটা পড়াশোনা চলতেছে, এটা তো কোনো কানে হাত দেওয়া গীত গাওয়া হচ্ছে, মনোযোগ দিয়ে। আল্লাহ মাফ করো, আস্তাগফিরুল্লাহ। তো বলতেছিলাম কি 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 করতেছিলাম? হ্যাঁ, যে আমি আমার নাকটা কষ্ট করে একটু দেখতে পাই, অনেক কষ্ট হবে তো, এক চোখ বন্ধ করে আর এক চোখ দিয়ে কায়দা করে, অথবা যদি সিজদায় যাই, সিজদার সময় নাকটা কি দেখা যায়, এমনি সময় নাক তখন দেখা যায়। আমি আমার নাক ঠিক মতো দেখি না, কপাল তো দেখি না, থুতনি দেখি না, ঠোঁট দেখি না, কান দেখি না, দেখার কোনো উপায় নাই। আমি তো আমার থেকে কত দূরে। আল্লাহ কয় কি, তুই তোর যত নিকটে, আমি আল্লাহ তার থেকেও তোর নিকটে অবস্থান করতেছি। আল্লাহ পাক কার সাথে কথা কয়? মানুষের সাথে কথা বলে। কি বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। এই বান্দার বান্দারা, আমার একটু ভয় কর আর সঠিক কথা বলিস, সত্য কথা বলিস, বাড়তি কথা বলিস না, বেশি কথা বলিস না, উল্টা পাল্টা বলিস না, মিথ্যা বলিস না, জুলুমের কথা বলিস না, ইনসাফের কথা বলবি, ন্যায়ের কথা বলবি, সত্য কথা বলবি। তা আমি কি করবো জানিস? ইউসলিহ লাকুম আমালাকুম, তোর আমলকে আমি সংশোধন কইরা তোর জিন্দেগি শুধরাইয়া হেদায়েতের পথে চালাইয়া আমি আল্লাহ তোর জান্নাত পর্যন্ত পৌঁছে দেব। কথা কইতেছে কার সাথে? আরে কথা আমি জিজ্ঞেস করতেছি, আল্লাহ পাক কথা বলতেছেন কার সাথে? আমার সাথে। কার সাথে? আমার। এখন জিজ্ঞেস করি যে আমার কাছে একটা চিঠি লাগলো কেউ আমেরিকার থেকে, ইংরেজি, আমি কিন্তু ইংরেজি পারি না। এ বাবা ওদিক ওদিক তাকাই না, আব্বা যান এসে গেলে বসে না, কিন্তু দাঁড়াইয়া আর কয়েকজনের চোখ আপনার দিকে টাইনেন না, যে আপনি চট করে বসে না। আমেরিকার থেকে একজন আমার কাছে চিঠি পাঠাচ্ছে ইংরেজি কথা বলে, আমি ইংরেজি বুঝি না, এখন কি করবো? কোরিয়ার থেকে একজন চিঠি পাঠাইছে, কোরিয়ান ভাষা বুঝি না, কি চ্যাংচুং ট্যাংচুং এরকম টানটুং কি কিছুই বুঝি না, তো কি করবো? কোরিয়ান ভাষা যে জানে তাহলে যে বলবো দেখো তো কি কি লেখছে, আমার একটু বুঝিয়ে দাও। কোরিয়ার থেকে আসছে, চীন থেকে আসছে। আর আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন আমার রব, আমার খালেক, আমার মালিক, প্রতি মুহূর্তে মুহূর্তে যার নিয়ামতের বৃষ্টি আমার উপরে, তিনি আমার জন্য একটা চিঠি পাঠাইছেন। এটা বোঝার জন্য আমার কোনো জজবা নাই। আমি জানি না কারো কাছে যে আমার একটু বুঝিয়ে দেন না আমার আল্লাহ কি বলছে আমার জন্য। এটা হলো আমাদের পতনের মূল কারণ, এটা আমাদের ধ্বংসের মূল কারণ। আমরা যে আজকে ধ্বংসের দিকে যাইতেছি, এই ধ্বংসের মধ্যে দিয়া গর্তের মধ্যে ঢুকতেছি, এর কারণে এটি যে কোরআন শরীফ থেকে দূরে সরে গেছে।
অথচ সবচেয়ে বড় নিয়ামত কোরআন, এমনকি নবীজির থেকেও বড় নিয়ামত হলো কোরআন। আবার বলছি, নবীজির থেকেও বড় নিয়ামত কি? নবীজি সেরা হয়েছেন কি দিয়া? কোরআন দিয়া। রমজান মাস সাইয়্যিদুশ শুহুর, সমস্ত মাসের সর্দার হয়েছে কি দিয়া? কোরআন দিয়া। লাইলাতুল কদর, এটা সমস্ত রজনীর সর্দার কি দিয়া? কোরআন দিয়া। জিবরাইল সমস্ত ফেরেশতাদের সর্দার কি দিয়া? কোরআন দিয়া। আলেম ওলামা মুকুটহীন সম্রাট, পরিষ্কার বলতেছি আপনাদের, আলেম ওলামারা সত্যিকার সচ্চা পাক্কা আলেম যারা, কোরআনওয়ালা যারা, মুকুটহীন সম্রাট। খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, শুনে মনোযোগ দিয়ে, কি বলবো আর কি বলতেছি আমি নিজেও জানি না। এই বাবারা, আশপাশে তোরা কথা বলিস না। খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি 13 জন বাদশা ওনার জামানায় আসছে। কতজন বাদশা? প্রত্যেক বাদশা আবেদন করছে, হযরত আপনার সাথে একটু দেখা করতে চাই। প্রত্যেক বাদশা, সব বাদশার আবেদনকে উনি বুড়ি আঙ্গুল দেখাচ্ছেন যে না, আমি কোনো বাদশার সাথে দেখা দিব না। এক বাদশা দেখা করতে চাইছে, উনি অনুমতি দেন নাই। সে বাদশা কয় যে আরে ওনার দরবারে হাজার হাজার মানুষ যায়, আর তাদের এইরকম খাওয়া দাওয়ার ইন্তজাম ডেকের পরে ডেক পাকতেই থাকে, কোনো অভাব নাই, তো খাবার যায় কোন দিক দিয়া? এই ছেলেরা তোমরা বসে যাও, বসো বসো,
একটা কথা কয়বার বলা?
বসে। এখন শত শত ডেক পাকে, হাজার হাজার মানুষ খায়, এই খাবার যায় কোন দিক দিয়ে? দেখি পিসাবে সাইজ করবো, কি দিয়ে সাইজ করবে? খাবারের রাস্তা বন্ধ করে, যেখান দিয়ে খাদ্য যায়। উনি বললেন যা রে, ও না ওইটা বন্ধ করছে, উপরওয়ালার রাস্তা কেমনে বন্ধ করবে? মাশাআল্লাহ, খাবার ঠিক মতোই চলছে। ও দেখে যে আরে এ তো এই সমস্ত চাল ডাল বন্ধ করে কোনো লাভ হইল না, এখন আমার রাস্তা খুলে দিছে, রাস্তা খুলে দিছে। এরপরে খবর পাঠাইছে আমি আপনার সাথে দেখা করতে চাই। না, আমি তোর সাথে দেখা করবো না। হুজুর আমি আসবোই। তুই যদি আসিস তো যাই না রাখ, একটা গেট ঢুকার আছে আর একটা গেট পিছনে বের হওয়ার আছে, তুই এক গেট দিয়ে ঢুকবি, আমি আর এক গেট দিয়ে বের হয়ে যাব। বাদশা যায় না, যেতে পারে। কি ব্যাপার? উনি উনাকে আল্লাহদের রাজত্ব দিচ্ছে, ওই রাজত্ব এক কিস্তা মনে পড়ে গেল, ওই রাজত্ব যে পেয়ে যায় তোমার এমপি, মন্ত্রী, শিল্পপতি, কোটিপতি, বাদশাহ, এগুলোর দিন তার কাছে নস্যি মনে হয়।
ঠিক।
ঠিক করতে কইছি, আমি জানি ঠিক, ঠিক ঠিক করার দরকার নেই, এমনি শুনতে হবে। এক চোর চুরি করে তো শাহী মসজিদ ছিল একটা, শাহী মসজিদের পাশে ওখানে গেছে। তার বাদশাহ তার উজিরের সাথে গল্প সল্প করে বলতেছে, আমার একটা নেককার ছেলে দরকার, এই নেককার ছেলের কাছে আমি আমার কন্যাটারে বিয়ে দিব, আর আমার তো কোনো ছেলে পেলে নেই, যে আমার জামাই হবে ওই বাদশা হবে, আমার একটা নেককার ছেলে দরকার। তো চোর মনে মনে কয়, চুরি করতে আসছিলাম, ঘুরতেছি অনেকদিন যাবো, শাহী মসজিদে চুরি করবো, তো থাক, চুরির দরকার নেই, আমি তো নামাজ শুরু করি। আবার সুন্দর মতো কালো পোশাক আশাক কইরা খুব এহতেরামের সাথে নামাজ পড়া শুরু। এখন উজির খুঁজতেছে, খুঁজতে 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 দেখে যে একটা ছেলে নিয়মিত নফল পড়ে, ইশরাক পড়ে, চাশত পড়ে, আওয়াবিন পড়ে, আর খুব আল্লাহর কাছে হাত উঠে কান্দাকাটি করে। ও মনে মনে সিদ্ধান্ত নিচ্ছে যে এটি। তারপরে গিয়ে বলছে যে তোমারে বাদশা ডাকে। আমার কি জন্য বাদশা ডাকে? না, তোমারে ডাকে। তো কি জন্য? চলো বাদশা বল। এরপরে বাদশা দরবারে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বাদশা বলে কি যে বাবা, তোমারে আমার খুব পছন্দ হয়েছে, আমার মেয়েটা তোমার সাথে বিয়ে দেবো। না, আমার দরকার নেই। কারণ আরে আমার মেয়ে বিয়ে করলে তুই তো আমার রাজ্যের বাদশা তুই হবি, আমার তো ছেলে নেই। আমি যে বাদশাহী পাইছি ওই বাদশাহীর তুলনায় তোমার বাদশাহী আমার কাছে কিচ্ছু না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরপর বলে, শোনেন আমার ঘটনা, আমি আপনার মেয়েকে বিয়ে করার লোভেই আমি এই কাম শুরু করছিলাম, আমি চুরি করতে আসছিলাম, কিন্তু যখন আমি মালিকের কদমে সিজদা দেওয়া শুরু করছি, এখন যে মজা পাইছি, এই মজা পাওয়ার পরে আমার আর আপনার রাজত্ব দরকার নেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই জগৎটা হলো কি আলাদা। তা আমি বলতেছিলাম যে কোরআনে কারীমের সাথে সম্পর্ক, এই সম্পর্কের যে মজা, এর দ্বারা আল্লাহ পাকের নৈকট্য লাভ। তা আজকে একটা সুযোগ মিলে গেছে যে কিছুক্ষণ কিছু আয়াতে কারিমার তিলাওয়াত হবে, দুই চার আয়াতের তরজমা হবে, কিছু কথাবার্তা হবে, দিল দিয়ে যে শুনবে আল্লাহ পাক তার দিলের মধ্যে ঢুকে দিবে। আল্লাহ পাকের ওয়াদা। যে দিল দিয়ে শুনে আল্লাহ তাআলা দেয়। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। অবশ্যই অবশ্যই এই কোরআনে কারীমের মধ্যে আমি আল্লাহর নসিহত রেখে দিছি, উপদেশ রেখে দিয়েছি। কার জন্য? লিমান কানা লাহু কলবুন, যে দিলের দুয়ার খুলে দেয়, আও আলকা সামআ, কানের জানালা খুলে দেয়, ওয়া হুয়া।